হলো তিল, তিল উঠাচ্ছে। ওই যে তিল ওইগুলো দিয়েছিল, এই যে তিলের ডাটা, আর এই যে এটা তিল উঠাচ্ছে, এই যে এখানে উপর থেকে আর নিচে যেগুলো তিল আছে, এই যেগুলো হলো তিল। না একটু তিল দেখা তো নিচে।
এই হলো আমার গ্রাম, তাই না?
এটা হলো আমাদের গ্রাম। ওই তিল দেখা কটা হাতে, এই যে তিল, এই যে তিল, আর এই যে জালির উপর দিয়েছে যাতে নিচে না যায়, এর জন্য জালি দিয়েছে।
এই যে তিলে যে পড়িয়ে তিল পড়িয়ে।
নাই বলে একটু খালি গায়ে আছে, সমস্যা নাই, একটু নিচের দিকে তাকা তাহলে তো সমস্যা না, তাছাড়া আবার কপিরাইট দিতে পারে। এই যে এটা হলো নাইবালি, আর ওই সাইডে ট্রাক্টর আছে। আর গ্রামের এই যে অনেক সুন্দর দৃশ্য এগুলো।
এটা কি মুরগি ঘর আছে ওখানে?
তোর বীরের মুরগির ঘর হলো ওই যে ওর মুরগির ঘর, এই যে তিল ছাড়াচ্ছে নাই বলে ওর এটা মুরগির ঘর, এটা গুগলে সার্চ দিলেও দেখা যায় ঘরটা। তোর ওই ঘরটা কিন্তু বিদেশে অনেক দূর থেকেও দেখা যায়।
হ্যাঁ, ম্যাপে একবারে ধীরে ওটি দেখা যায় পাটগুলো।
আর এই যে সব তিল, তিলের জমি, যে সূর্য অস্ত যাচ্ছে, এই যে সূর্য কি সুন্দর দেখা যাচ্ছে এখন, ডুবো ডুবো অবস্থা। এই যেগুলো তিলের জমি, ওই যে ওই সাইডে তিলি করছে একজন। এই যে পালার ছবি, এই যেগুলো, এই যে আবার আমি তিলের এইখানে আসছি। এটা এ জায়গায় ইদান ছিল, এই যেগুলো তিলের গাদা দিয়ে দিয়ে রাখছে। এই তিলটা কেটে এইভাবে রেখে দেয়, তাহলে কিছু পচে যায় হালকা একটু হওয়ার পর তখন নরম হয়, একটু পচার পরে তখন একটু নরম হয়, তখন ওই যে বাড়িয়ে দিয়ে দিয়ে তখন হলো ওই যেগুলো রোদে দিলে তখন ভালো করে বের হয়, থেকে ছেড়ে যায়। এই যে এইভাবে পালা দিয়ে দিয়ে রেখেছে। এই যে এই যেটা হলো আগের, এই যে এটা, এই যে এইভাবে দিয়ে রেখেছে, কিছুদিন পরে এই যে এগুলো দিয়ে রেখেছে। এই যে এটা, এই ফল, এটা যখন নরম হবে একটু কালো কালো হয়ে যাবে, তখন ওইটা রোদে দিলে ভালোভাবে ওটা থেকে ছেড়ে যাবে। ও জালি দিয়ে রেখেছে এর জন্যই যে নিচে যেন এগুলো না পড়ে, তাছাড়া নিচে ছোট ছোট এগুলোর দানা নিচে পড়ে গেলে উঠানো খুব কঠিন হয়ে যেত এগুলো। আর এই জালি দিয়ে যে উঠাচ্ছে, যে এরকম টানছে, আর সবগুলো এক জায়গায় চলে আসতেছে, এই সবগুলো এক জায়গায় চলে আসবে। এই যে এখন গোছাচ্ছ, এই যে আরো কিছু উঠাইছিস না? নাই করে বের হইছে আজকে,
এই কটাই আরো উঠাইছি।
আরো উঠাইছে।
এই গাছগুলো থেকে কটা বের হয়েছে, আরো কিছু নিয়েছে। এইখানে মনে হয় কত আর বেশি হবে না এই জায়গা, মনে হয় এইটা থেকে বের হয়েছে মনে হয় কেজি 10 হবে এই জায়গা আছে, আর কিছু নিয়েছে উঠে। আমি কি হেল্প করবো রে? এই যে আমিও চাপা দিয়ে আস্তে আস্তে এই যে একটু চাপা দিচ্ছি। এই যে জালিগুলো ধরলে এটা জমা হয়ে যাচ্ছে। আজকে এই পর্যন্তই।